আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি খুবই মজাদার মলকা, আমাদের দিকে এটাকে মলকাই বলে। তো এটার জন্য আমি নিয়েছি একটা বুলের মধ্যে আমি এক কাপ নিয়েছি বেসন, আর আমি আধা কাপের চাইতে একটু কম নিয়েছি চালের পাউডার। তো সেখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো। তারপর একটা ব্লেন্ডারে আমি কয়েকটা কাঁচামরিচ আর একটু আপনার আদা আমি কি ব্লেন্ড করে নিয়েছি। আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, থাকলে আমি তাও দিতাম, আপনারা থাকলে একটু ধনিয়া পাতা সাথে ব্লেন্ড করে নেবেন। তারপর এখানে আমি অন্যদিকে আমি একটা পাতিলে কয়েকটা সবজি, আপনার মিক্স সবজি ছিল ফ্রিজে, সেটাকে আমি একটু বয়েল করে নিয়েছি, সামান্য একটু লবণ আর একটু হলুদের পাউডার দিয়ে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আমি একসাথে মিক্স করে তারপর আমি এইভাবে গুলে নিয়েছি, যেটা নাকি আপনার প্যানকেক আমরা যেরকম বানাই সেরকমভাবে নর্মাল পানি দিয়ে গুলেছি, সেইভাবে আমি গুলে নিয়েছি। সো আমার এখানে যেটুকু আমি নিয়েছিলাম পাউডার, সেখানে আমার দেড় কাপের মতো পানি লেগেছে। তো দেড় কাপ পানি দিয়ে আমি এটাকে গুলে নিয়েছিলাম। তারপরে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি, তাই সেখানে আমি তেলটাকে ভালোভাবে একটু ব্রাশার দিয়ে, অয়েল ব্রাশার দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি। তারপর আমি প্যানকেক যে যেরকমভাবে দেয় সেরকমভাবে দিয়ে আমি চারদিক দিয়ে সরিয়ে দিয়েছি। তারপরে একটু যখন হয়ে আসছে তখন আমি উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি, যাতে একটু নরম ভাবটা থাকে বাইরে ভিতরের দিকে, আর বাইরের দিকটা থাকবে মচমচ। সো আমি যে সবজিগুলো বয়েল করেছিলাম সে বয়েল সবজি একটু সরিয়ে দিচ্ছি। সাথে আমি বিভিন্ন রকমের সবজি যে করেছি, এখানে আছে আপনার একটু গাজর, তারপরে আপনার বরবটি, তারপরে হচ্ছে আপনার ব্রোকলি, ফুলকপি, এরকম কিছু সবজি আমি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন একটু সবজি বয়েল করে নেবেন। সো এখানে তারপর আমি একটু চিজ দিয়ে নিয়েছি। আমার আম্মা যখন করতেন তখন কিন্তু শুধু একটু পেঁয়াজ কুচি, তারপরে একটু কাঁচামরিচ আর দিতেন একটু ধনিয়া পাতা কুচি। যেহেতু আমরা এই যুগে বানাচ্ছি এবং বাচ্চারাও একটু খাবে সবজি দিলে, ওরা এই সুযোগে একটু সবজি খেলো, সেজন্য আমি এখানে একটু ভেজিটেবলস বয়েল করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি বয়েল করে দিতে পারেন। তারপর উপরে আমি একটু চিজ দিয়েছি, আপনারা চিজ না দিলে নাও দিতে পারেন, বাট আমার ছিল ঘরে আর বাচ্চারা পছন্দ করে সেজন্য দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি একটু উল্টে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর নিচের সাইডটা দেখে বুঝতে পারছেন যে কি মচমচ হয়েছে। তো এভাবে করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। খুব শর্টকাটে এটা নাস্তা বানানো যায়। আপনারা আরামে একটু সকালবেলা যদি আলসি ভাব লাগে শুধু এটা করে নিয়ে খেয়ে নিতে পারবেন, খুব মজা হয়। তো ভালো লাগলে আমাকে লাইক কমেন্টস করেন, আমার পাশে থাকবেন, ফ্যামিলিদেরকে শেয়ার করে, ফ্রেন্ডদেরকে শেয়ার করে এটা দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।